সাউল মাসে এই ছয়টি নকল রোজা রাখলে কি লাভ হবে সাউলের ছয়টা রোজা কি এক নাগারে রাখতে হবে রমজান রোজার মতো নাকি ভেঙে ভেঙেও রাখা যাবে সাউলের এই ছয় রোজা এটা নিয়ত আমরা কখন করুন কারোর উপরে যদি রমজান রোজা কাজা থাকে মেয়েদের ভাঙতি রোজা থাকে পুরুষদের অসুস্থতা জড়িত বা সফরের কারণে কোনো রোজা ভাঙতি হয়ে থাকে তাহলে সে সাউলের রোজা আগে রাখবে নাকি কাজা রোজা আগে রাখবে যদি কেউ আই এম এ বি চাদের এই তিন দিন রোজা রাখার সূন্নত আমরা জানি বৃহস্পতি সব এই দিনগুলোতে রোজা রাখার সূন্নত কেউ যদি ওই দিনগুলোতে রোজা রাখে আর সেগুলাকে সাওয়ালের ছয় রোজার হিসেবে নিয়োগ করে তাইলে হবে কিনা যে ব্যক্তি সাওয়াল মাসে রোজা রাখার চেষ্টা করেছে কিন্তু হয়ে উঠে নাই এখন সাওয়াল শেষ হয়ে গেছে এখন যদি সে ছয়টা রোজার রাখে তাহলে এই সারা বছর রোজা রাখার সব পাবে কিনা এই শ্রওয়াল মাসের রোজা এটাতে কি তারামি করতে হবে কিনা

এই চাঁদে ছয়টা রোজা রাখলো সে ব্যক্তি সারা বছর রোজা রাখার সমান সব পাবে এ প্রসঙ্গে ইমাম নবী রহমতুল্লাহ আলাই বলেছেন কেন সারা বছরের সব পাবে কারণ সে রমজানে সাধারণত মাস উনত্রিশ ত্রিশা হয়ে থাকে যদি ত্রিশা ধরা হয় তাহলে ত্রিশ আর সাউলের ছয় ছত্রিশ এই ছত্রিশটা রোজা যদি রেখেছে সে আর আল্লাহ সুমতাল্লাহ বলেছেন মানজা আবিল হাসানাতি ফারাহু আসামসা আলিহা যে ব্যক্তি কোনো ভালো কাজ করে আল্লাহ তাকে দশ গুণ বাড়িয়ে দেন তাহলে ছত্রিশ কে দর দিয়ে গুণ দিলে তিনশো তো হয় সারা বছর রোজা রাখার সব এভাবে একজন মানুষ অর্জন করে সেই সাথে আমাদের রমজানের রোজা কবুল হয়েছে কিনা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা অ্যাকসেপ্টেড হয়েছে কিনা আমরা নিশ্চিত হওয়ার কোনো উপায় নাই তবে ওলামায়ক রাম কিছু আলামত বলেছেন যে আলামতগুলো গুলো দেখে বোঝা যায় তার এই বাদত বন্দী কি কবুল হয়েছে কি হয় নাই কোন আমল করার পরে যদি সেটা ধারাকে কন্টিনিউ করার সুযোগ হয় তাহলে বুঝতে হবে সেটা কবুল হয়েছে এটা ধরে রাখা যায় বা এটাকে আলামত হিসাবে ধরে নেওয়া যেতে পারে রমজানের পর যদি সাওয়ালের রোজা রাখার সুযোগ হয় তাহলে রমজান রোজা আল্লাহ তালা কবুল করেছেন সেই জন্য আবার আল্লাহর ইবাদত করার সুযোগ আল্লাহ তালা দিয়েছেন আমরা আমাদের কোনো কর্মকর্তা কর্মচারীকে তাদের কাজে শিক্ষানবিষকালে পছন্দ হলে তার সাথে আমরা চুক্তি নবায়ন করি আল্লাহ সুমাত রমজানের রোজা আমার পছন্দ হয়েছে এটা প্রমাণ হবে যদি সাওয়ালের রোজা রাখার তৌফিক আমার হয় অতএব এটা আমরা রাখবো এ রাখলে সারা বছর এই রোজা রাখলে সারা বছর রোজা সব পাওয়া যায় নাম্বার দুই দ্বিতীয় প্রশ্ন হলো সাওয়ালের ছয়টা রোজা কি এক নাগারে রাখতে হবে রমজান রোজার মতো নাকি ভেঙে ভেঙেও রাখা যাবে উত্তর হলো ভেঙে ভেঙেও রাখা যাবে বিশুদ্ধ হাদিস অনুযায়ী সাওয়ালের এই ছয় রোজা একসাথে রাখতে হবে এরকম কোনো শর্ত কোথাও দেওয়া হয় নাই বরং আপনি চাইলে প্রত্যেক সপ্তাহে একটা দুনিয়া করে করে ভেঙে ভেঙে রাখতে পারেন আর চাইলে এক নাগারেও রাখতে পারেন তৃতীয় প্রশ্ন হলো সাওয়ালের এই ছয় রোজা এটার নিয়ত আমরা কখন করব বিশেষ করে রমজান মাসে ভোরাত্রে উঠার একটা অভ্যাস থাকে মাইকিং টাকিং হয়ে থাকে এই সময় হয় না কেউ যদি সাউওয়ালের ছয় রোজা ঘুম থেকে উঠে সে রাখে অর্থাৎ কথার কথা সে সকাল দশটা বাজে উঠল দশটা বাজে উঠার পরে সে এখন মনে করলো খাবার তো খাই নাই তাহলে এখন রোজা নিয়ত করে ফেললাম এটা হবে কিনা উত্তর হলো না হবে না সাউলের ছয় রোজা সহ নফল রোজা এ ধরনের রোজা এগুলো নিয়োগ করতে হবে রাত থেকে আপনি সন্ধ্যা রাত্রে সহ সঙ্গে নিয়ত করে যে আজকে রোজা রাখবো তাহলে আপনার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু ঘুম থেকে দশটা এগারোটা বাজে উঠে বা সাতটা আটটা বাজে উঠে যদি তখন নিয়ত করেন তাহলে হবে না রাত থেকে আপনাকে নিয়োগ করতে হবে চার নম্বর প্রশ্ন হলো কারোর পরে যদি রমজানের রোজা কাজা থাকে মেয়েদের ভাঙতি রোজা থাকে পুরুষদের অসুস্থতা চলে বা সফরের কারণে কোনো রোজা ভাঙতি হয়ে থাকে তাহলে সে সবলের রোজা আগে রাখবে নাকি কাজা রোজা আগে রাখবে উত্তর হলো কাজা রোজা আগে রাখবে রমজান রোজা আগে রাখবে কারণ হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি রমজান রোজা রাখলো এরপরে সবলের ছ রোজা রাখলো তার জন্য হলো সারা বছর রোজা রাখা সহতের কাজা রোজা আগে রাখবে যদি কোনো কোনো মায়ের বলেছেন কাজা রোজা পরে রাখলো চলবে যদি সবলের রোজা এই মাস গেলে আর হবে না কাজা অন্য সময় করা যাবে কিন্তু বিশুদ্ধ মত হলো কাজা রোজা আগে রাখবে তারপরে সবলের রোজা রাখতে হবে পাঁচ নম্বরের প্রশ্ন হলো যদি কেউ আইয়াবে বিচ চাঁদের তেরো চোদ্দ পনেরো এই তিন দিন রোজা রাখার শূন্য তো আমরা জানি বৃহস্পতি সব এই দিনগুলোতে রোজা রাখার শূন্য কেউ যদি ওই দিনগুলোতে রোজা রাখে আর সেগুলাকে শগলের ছয় হাজার হিসেবে নিয়োগ করে তাইলে হবে কিনা উত্তর হলে হবে ইশাল্লা যদি কেউ আইয়াবে ব্রিজের তিন অর্থাৎ চাঁদের তেরো চোদ্দ পনেরো এবং সম বৃহস্পতি এই দিনগুলোতে রোজা রাখার শূন্য সেই হিসেবে ওই দিনগুলোতে রোজা রাখে সামলের ছয় রোজার নিয়োগ তাহলে ইনশাল্লাহ তার রোজা হয়ে যাবে তবে সে যেকোনো একটা নিয়োগ করবে হয় সকলের ছ রোজা না হলে ওই সম বৃহস্পতি বা আইয়াবে বীজের রোজা ছয় নম্বর প্রশ্ন হলো যে ব্যক্তি সাওল মাসে রোজা রাখার চেষ্টা করেছে কিন্তু হয়ে ওঠে নাই এখন সাওল শেষ হয়ে গেছে এখন যদি সে ছয়টা রোজা রাখে তাহলে এই সারা বছর রোজা রাখার সব পাবে কি না উত্তর হলো না পাবে না কারণ এই সাউল মাসের ভেতরেই এই রোজাগুলো রাখতে হবে সে শর্ত হাদিসে দেওয়া হয়েছে

কোনো বুদ্ধিমানের জন্য ছাড়া উচিত হবে না আল্লাহ আমাদের সবাইকে রোজাগুলো রাখার পর দান